নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, খালু এদিকে জায়গাটি একটু সাফ করে দিতেছে আর কি। সাফ বলতে ঘাসটা কাটিয়ে নিতেছে আর কি, গরুর লাগিয়া। খালু দেখুন যে গুড়িটা কই আছে, গুড়িটা একটু দেখে দেখে কাটেন।
কারেন্ট নাই, চুরি গেছে না, একটু হরে হরে কিসে? তারে ভরা দিদি, ভরা দিদি।
আচ্ছা, গুড়িটি একটু সাফ টাফ করে দিলে পরে জল দিয়ে আলবাম। আমরা টমেটো পাকিয়ে যাইতেছে আস্তে আস্তে। এই যে পাকনা পাকনা। তা আপনারা হরি বই মিলে কিতা করইন? হ্যাঁ? কিতা খাইন আপনারা?
সিঙ্গারা।
জাল ধরে।
সিঙ্গারা কেলা আনছে?
বাবা।
বাবা? আপনার বাবা আনছে না আপনার মা চাকরি করে, আপনার মা আনছে?
মা চাকরি তো দিলেই না।
হ্যাঁ?
চাকরি তো দিলেই না, দিলে তো মায় আনলো।
চাকরি তোমার মা যাকগা, আমি না আছি না।
চাকরি, বাড়ির চাকরি করি সময় হয় না, আবার বাইরের চাকরি। দুই ফুলাখানের পিছনে তো লাগে একজন, আবার সংসারের ধরে একজন, দুইজন, এটা সামলাই এক হাতে। তো কি?
এটা বড় চাকরি নাকি? এক মাস্টরি।
আগে এই চাকরিটাকে করে শেষ করি, পরে হলে যে অন্য চাকরি চিন্তা করি।
আজকে রান্না করবো সীমা পুঁটি মাছ দিয়ে আর কি। তো পুঁটি মাছ দিয়ে, টমেটো, বেগুন, আলু দিয়ে তরকারি আর কি। মা এদিকে সিঙ্গারা খাইতেছে বাজার থেকে। আজকে মোহনগঞ্জে গেছিলাম, তো মোহনগঞ্জ থেকে আজকে সিঙ্গারা আনছিলাম আর কি, হেরার লাগি। বড় আলু তো তোমার সিদ্ধ করে
আলু দেয়। টুকরা হয়ে ই করে। আলু ভাজা। ওখানে আগের মতো কোনো ই নেই, স্বাদ নেই। এই যে আকরার সামনে একটা ইয়া হোটেল আছে না?
আকরার পিছে দে, ইয়া সামনে দে, হ্যাঁ।
সামনে দিয়ে এইটি কিন্তু ভালো লাগে, স্বাদ আছে।
এই একজনের একটা ভালো লাগে। হ্যাঁ? গাছে উঠছে বিয়াই।
পারলে বাইরে পারলে পারলে
12:30টা বাজছে।
ফোন দিছিলাম যে আগে, 11:30টা বাজে।
এ বেটি, যে বেটি, এ বেটি 1 ঘন্টা আগে গিয়া স্টেশনে বই থাকে। হ্যাঁ।
দিয়ে দিয়ে উঠে দিয়ে।
হ্যাঁ।
মানে আগের মতো সাহস হয় না তো। আগে যে বা একলা আইসে গেছে, অন কি করেন?
অতটা সাহস পায় না আর কি।
অন ডরাই বলে। বাইরে গিয়ে বলে ডরাই।
এবার হার্টের সমস্যা, হাই প্রেশার। এটা বোধ হয় সীমা 3-4 দিন লাগে, 4-5 দিন যদি কড়া রোদ উঠে, তাহলে বোধ হয়
কড়া রোদে আরো শুকনা মচমচ হয়ে যায়।
হ্যাঁ।
মানে এদিকে আসুন সাইডে দিয়ে, এদিকে রান্তাছি সাইডে।
হ্যাঁ, এটাই ভালো হয়েছে।
মানে এমনি পাতলা পাতলা দিয়ে শুকাইছে, এটা এনে রান্ধন দিল।
হ্যাঁ? না, সমস্যা হয়েছে না, এখন তো কাজ করতেছি আমরা।
কালকে শোন, এই নিমন্ত্রণ, নিমন্ত্রণ।
তা তোমার খালি কইলে হইবো, আমার লগে আমার বেটি আছে, আমার লগে আমার মা আছে।
না, না, বেটি, বেটি না।
হ্যাঁ, এরপরে আবার মার পরে সন্তান আছে দুজন।
তুমি গেলে হয়েছে।
হ্যাঁ?
না, বেটি, বেটি, বেটি না।
বেশি না?
না, না।
খাওয়াইলে বেহেরি খাওয়াইবা, না খাওয়াইলে কেরে? আচ্ছা দাদু, যাই এমনে। অবশ্যই পাইছি। কেরে আইলো না রে? বাপের সাধ্যর মধ্যে মাইনষে আয় না। সবার জামাই তো আর সমান হয় না।
ভালো না?
খেলা জানে, এটা তো আর আমি কইতাম না।
তো সুন্দর আছে। একবার দেখছিলাম। ভালো সুন্দর। এরা সবাই সুন্দর। ফ্যামিলি সবাই সুন্দর। বাবা রে, তোর লেগে এটা আরেকটা আবার আনলে।
কিন্তু বউ, তাদেরগুলো বউ, বাবু।
না, বোতল পুরানি লাগতো না।
আশপাশে যত আপনার ক্ষেত আছে, সব ক্ষেত রোয়ানি হয়ে গেছে। আমি 8-10 দিন আগের একটা ভিডিওতে কইছিলাম না যে 8-10 দিনের ভিতরে সব ক্ষেত আপনার লাগাইলে যাব। কোনো ক্ষেত ফিরে আইছে, কোনো ক্ষেত 2-3 দিন এসে লাগাইছে। আর 15-20 দিন কি এক মাস পরেই দেখবেন যে এনে একটা অন্যরকম সবুজ চারিদিক দিয়ে একটা প্রকৃতি দেখা যাবে, কি সুন্দর যে লাগে তখন। আসলে এই মাঠটা যখন খাইলা থাকে তখন দেখতে ভালা দেখা যায় না। আমরা বাড়ির সামনের বন্ধটা মানে হইল কি আপনার ফসল থাকবো, হ্যাঁ, ধানের একটা ফসল থাকলে দেখতেই একটা অন্যরকম লাগে। মাঝখানে যে অনেক দিন পর্যন্ত, প্রায় 2-2.5 মাস পর্যন্ত যে ফসল টসল আসেন না, জায়গাটাই কিরকম লাগছে দেখতে। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সুলুক বেলার কাজলা দিদি কই। কি সুন্দর বাচ্চা। এই যে দেখেন, বাগে অনেক মানুষ আয় নিশা টিশা করে, এই যে নিশার জোগাল। আজকে ও হৃদয় দেখা যায় খেতো আপনার বাইঙ্গন তুলতাছে, আজকে ও বিক্রি করবো আর কি খেতেতে। ডেফল সমাপ্ত হইল, আর হয়তো এক দুইটা গাছও থাকলে থাকতে পারে। এই যে একটা ফাঁকনা ডেফল। হ্যাঁ, কিটা?
লাগছে জলে ভালো।
হ্যাঁ। ওমা, চালটার উপরে দিলে ভালো হইলে না?
না, না, ওখানে চাল তোলা লাগবে না।
হ্যাঁ?
চাল তুললে এখন আবার ই করতে না। কুড়া দিয়ে হারন লাগবো, ই করন লাগবো, আর বৃষ্টি বাদলা হইলে তো মনে করে চালের উপরে তো আর ত্রিপাল দিয়ে ডাকিয়ে দিতে পারতাম না। আর এনে আইলে এখন হয়তো জল হয়ে থুয়ে দিলাম।
খালুর ঘাস কাটা প্রায় শেষের দিকে। আস্তে আস্তে আমরা গেন্দা ফুলের গাছ হয়ে যেতেছে। তো আজকের ভিডিওটা একটু কষ্ট হয়ে যেতেছে, কারণ বক্স চলতেছে তো, কারেন্ট যাইতেছে, আর কারেন্ট যাওয়ার ফাঁকে ফাঁকে আর কি।
বন্ধ।
কারেন্ট গেছে।
গেছে গা।
তো কারেন্ট যাওয়ার ফাঁকে ফাঁকে একটু আপনার ভিডিওটা করতেছি আর কি, কারণ বক্স তো আর তারা কিনে, বক্স ভাড়া করে আনছে, তারা তো আর না চালায় থাকতে পারতো না।
হ্যাঁ।
আমরা ভিডিও লাগে তো আর তারা আনন্দ নষ্ট হইতো না, তো এই কারণে কারেন্ট যাওয়ার ফাঁকে ফাঁকে আজকে ভিডিওটা করতেছি আর কি।
কারেন্টও বুঝছে, এটা লেগে কারেন্ট যাইতেছে গা, কারেন্ট সঠিক থাকে।
কিতা দিলা?
পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা। ছোটো মাছের মধ্যে পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা দিলে স্বাদ লাগে।
বুঝাও। জামা। হ্যাঁ বাবা। হ্যাঁ, চকলেট টানবো। এটা দি জামা আনছে, জামাটা পরো বাবা। তোমার লাগে দোকানতে চকলেট আনতাম। আনবাম না।
আস্তে আস্তে একবার লেগে।
হ্যাঁ, এরকমই।
ময়মনসিংহ পর্যন্ত গেছি গা।
গেছে, আজকে বাড়িটাই খাইলে।
হ্যাঁ।
আজকে আমরা বাড়িটাই খালি। কাকি এটা, কাকি এটা।
কাকি এটা।
আসলে এরা লাগে খুব খারাপ লাগে।
নিজের ঘর থাকতো ঠিকই থাকতো আরেকদিন পরের ঘর বিরাট খারাপ লাগছে আমার সইতে
হ্যাঁ, তাই পরের। এটাই তো কইতাছি, শিখা দিরা গেল, চোখে দিয়ে এক ফোঁটা জল বাইরিল না।
কয়েকদিনে না
হ্যাঁ, আর
হ্যাঁ তো একদিনে দুই দিনের লেগে আইয়ে অতটা খারাপ লাগে না। একটা না দেখে 15 দিন পরে আসি, আর ঘুরানে ঘুরানে আয় হচ্ছে আমার তো ঘুরানা দিলে বনো এইটা বনো এইটা ডাক্তার দিছে মানুষ।
এরপরে ঈশানের সাথেও তো হ্যাঁ খেলছে,
হ্যাঁ, দিব্যের সাথে খেলছে। আবার এই যে মামি যে সময় থেকে এই সময় খারাপ লাগবে,
খারাপ তো লাগবেই।
আমি বুঝি না আমাদের কি খারাপটা লাগতেছে, আমাদের আমি কি বাড়িতে কি করাম নিজের ঘর তাড়াতাড়ি করে ভিতরে আইসে আমি পরে আমি তাড়াতাড়ি দৌড়ে আইসি, আমি বলছি না আমার ঘরে মানুষ পরে
সীমারের ঘর আইয়
কি কপাল আল্লাহ চিন্তা করেছে সীমা এরার, এরা মনে করে যে কয়দিনের লাগে।
কয়দিনের লাগিয়ে
এই তো এই বেটি বলি তোমার মামি ঘরের টেবিল টুবিল চেয়ার টিয়ার যা আছে বেগ কিছু বেচিয়া পরে ঋণ টিন যতটুক পারে অতটুক দিয়া যাইব আর কি।
এটি বেচালো বেচা একবারে শেষ মেশ কইরা হরে যাইব
হ্যাঁ হ্যাঁ,
ওখানে থেকে যে আরা
না কি করবো না রে
এরপরে গিয়া গার্মেন্টসও ঢুকবো, গার্মেন্টসও ঢুকিয়া পরে তোমার
স্যার দিয়ে দিব ইয়ার
ইয়া মারদারও
আর মারতা
মামি মারতে
তো ইয়া পরে গার্মেন্টসে ঢুকিয়া যদি পরে ঋণ তাহে তাহলে কিছু কিছু করে ভাড়াইব আর কি গার্মেন্টসে চাকরি।
এই ভিডিও বুঝতেছি বুঝছো।
হ্যাঁ
আগে আগে যেমন ই করছে মামি তো শুরু এমন বয়সে তো মানুষ একটু ই করে সংসার থাকতে একটু ঝগড়াঝাটি হয়।
হ্যাঁ, ধরতে গেলে তো হ্যাঁ
আগে বুঝছে ভাই
আবার মামা মরে মরে যাওয়ার পরের থেকে মামি অঞ্জলি ভাবতেছে আমার তো ই নাই গাছটাই নাই।
গাছটাই নাই।
ওনাকে কাছে আরম্ভ করে
হ্যাঁ এটাই তো। না এরপরে তো আমি মনে করো যে হেলার হেরাও কয়ে দিছে, মিতুন এরা কইছে যে, আর বৌদিও কয়ে দিছে, রিমু রিমু বৌদি হেলাও কইছে যে আপনি এক বছর গেলে পরে যদি আপনার হেলার মারে কইছে আর কি, যে এক বছর গেলে পরে যদি আপনি ভালো পরিবার পান, যদি মনে করেন যে ঈশানটার কপালে সুখ হইব শান্তি হইব, তাহলে আপনার দেখে বিয়া দিন, কারণ তার তো জীবনটা বাকি জীবনটাই ভরে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
বয়স তো কম আমার ছুটি হয়ে গেছে।
এই তো তোমারই ছুট হইব। তো যাই হোক,
যেদিন যে সময় বিয়ে হয়ে আইছি সে সময় সৈতের সময় সৈতের থেকেও শুরু
হ্যাঁ এই তো ভুল করছে জীবনে অনেক, মামাও ভুল করছে, এত অল্প বয়সে বিয়াটা করাটা ঠিক হয়েছে না,
ওই যে ইয়ে আছে না ঈশানের মা
ভুল আছে বিহেরি। আর ভুল কিতা কইবা, জন্ম মৃত্যু বিয়া এই তিনটা তো ভগবানের হাতই।
সব তিন বিধাতা নিয়ে
হ্যাঁ এটা তো ভগবানের হাত,
তাহলে আগে লিখে রাখে কার সাথে কার কি এই বউ মরবো আর এলো আইব
কার কি হইব। হ্যাঁ এটাই হলো সবচেয়ে বড় কথা। তো যাই হোক, সবাই আশীর্বাদ করেন ছেলেটার লাগিয়া।
দুইটা ফ্যামিলি যেতে পালাতে ইয়ে তো সনন্দা তো হাত একটা হাত নাই
হ্যাঁ
কিন্তু বাসুকেও তো দেখছো পরে
ইয়াতে সৈতির মাথায় বাহের বাড়ি একটা বস্তা বস্তা রান্নার জীবনে কোনো লোক আইবো?
বেটা আইয়া এটা খুলিয়া ঘরে দিছি দিতে।
হ্যাঁ।
বেটা বাসের বেটা।
এটা লাগি তো হ্যাঁ রাখছে, খালি তোমার বাস টাস ধুইব, এ হাতে পরিষ্কার টরিষ্কার করে দিব, আর একটু ধুইব টইব, একটু হুইটার মাস করবো, এটা লাগে হ্যাঁ 300-400 টাকা রোজ দিব আর কি। এছাড়া তো আর হ্যাঁ কোনো কাম করতে পারতো না।
না।
বাসে উঠলে তো একটা গাচ্ছি চাটনি টানতো না।
একটা যাত্রী খার হইব, যাত্রীর লগে দুইটা ব্যাগ থাকতো না, ব্যাগটি তো টান দিয়ে তুলন লাগবো না, হ্যাঁ তো এক হাত নাই, এটা তুলবো কি ভাই? তে মালিকের রাখে কি করবো? ওই যে পুরান মালিক, পুরান মালিকে মনে করে যে মায়ায় রাখছে যে আচ্ছা যাইবো কই, অসহায় মানুষ।
সংসারটা কিভাবে চলবে?
এরপরে চৌতিরা তো যাই হোক ভগবান দিলে মানে প্রাইভেট টাইভেট পড়ায়।
প্রাইভেট পড়ায়, দিলে সইতিরে দেখতে শুনতে ভালো লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
ভালো করে তার মাসি 2 মাসে তো অবস্থা একটু ভালোই আছে।
ভালো করে বিয়ে হইব। ভালোই আছে।
তারাই দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এরপরে দাদু ও যতটুকু পারে সহযোগিতা করতো না।
দাদুর ধরো তো আগলে, দাদুরা তাহলে তো আগলে নিছে।
হ্যাঁ।
সৈতির একটা মামা থাকতো।
হ্যাঁ।
কোন যায় এই সংসারটা থাকতে পারলো না।
না।
কারণ পরে বউ এত স্বাভাবিক, কেউ সংসার কিন্তু কেউ দিতেছে না।
না।
আইসে সৈতির মামা নাই এদিকে কোনো, তারা তিন বই, সৈতির মারা তিন বই।
হ্যাঁ। হ্যাঁ।
সৈতির মা যেমন এমন অবস্থা, সৈতির মারে কইছে তুই থাক।
হ্যাঁ। বে তারে সাপোর্ট দিছে আর কি।
ভালো হয়েছে।
ভগবান যা করে মঙ্গলের লাগি।
একবার একবার মঙ্গল করে।
আর আমি মনে করি বেডি হেন শান্তিতে আছে।
হ্যাঁ, শান্তি। আর এই না বালা থাকলো এই না।
না। এনের মানুষ খালি না মা, একটা জিনিস দেখছি আমি, এনের মানুষ খালি মন্দ সসরা লইয়া খালি ঘুরে। এই যে এই কয়েকবারের মানুষ আছে যে খালি হ্যাঁ।
আজ দেখো, আমার এক রকম কথা, মার এক রকম যার মতো যাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ, এটাই। এটা করিয়া লাভটা কি তো আসিমা, জীবনে রসার তলে যাওয়ান লাগতেছে। তোমার যদি গর্ত করি আমি, তা আমার গর্ত ভগবান করব আমার লাগে। কারণ সমালোচনা করা ঠিক না, সমালোচনা কেউ পছন্দ করে না।
সৈতির মা যাতে যাতে কিন্তু অনেক
এইটা আচ্ছা, এটা কথা বাদ দাও, যার ভাগ্যে যেটা আছে এটাই। মানে মনে করো আমার কথাটা হইলো কি জানো, তোমার সাথে আমার ভালো লাগতেছে না, আমি তোমার পাশে দিয়ে যাইতাম না, তোমার সমালোচনাও করতাম না, আমি তোমার কথা কিছু মন্দও কইতাম না। হ্যাঁ। হ্যাঁ, সমালোচনাকারীরে কেউ পছন্দ করে না। আর সমালোচনা করে জীবনে রসাতলে ছাড়া আর কিচ্ছু উন্নতি করতে পারতো না, কারণ পরের
আমার এটাই বালা। আমি যে ভাই মধ্যে একলা একলা বইয়াতি আমার
একলা একলাই বালা। একলা জীবনের মতো শান্তি আর কিচ্ছু নাই।
কারণ আমি দেখছি নিজের বিবেক প্রশ্ন করে দেখছি, একজনের কাছে বইলে দুই এক কথা নিজের মনে খারাপ চিন্তায়, অন্যের কাছে খারাপ কিছু নেই লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
তাতে বলে একলাই ভালো।
একলা বালা, একলা অনেক বালা, কোনো ঝামেলায় পায় না, একলা একলা বালা।
অনেক শান্তি। আমি এটা বুঝে নিয়েছি, যত দূর নিজে একলা থাকার চেষ্টা করি।
এই যে তুমি যাও না কেউ নাও, এটা তোমার লাগে অনেক বালা, কারণ তোমার কাজ করে তুমি হ্যাঁ, আমরা তো মনে করে যে সকাল থেকে তো দুপুর পর্যন্ত সময়টা এন খুব তাড়াতাড়ি জায়গা, ভিডিওর কাজ করুন লাগে, সংসারের কাজ।
মন নষ্ট অন্য কিছু। তাড়াতাড়ি জায়গা। করিয়া 2টার সময় খোলা ফেললে ঘরে হই, 5টার সময় বাইর হই।
হ্যাঁ। হ্যাঁ।
তাও এরা সারি, এরা তো মন, তার বন্দি গুলা থাকতে পারে না।
হ্যাঁ। না, তা ঠিক আছে।
এরা একটু সারি, একটু খেলে টেলে হয়তো সন্ধ্যার সময় আমার কাম কাজ করি, এরাও প্রাইভেটের মাস্টার পরে সময় জায়গা দিবে। পরে দেখবো পরে সারাদিনে পরিশ্রম হয় না, ঘুম দিলে না আমি দুনিয়ার খবর কইতে পারি না। কেমন অবস্থা, পরে তো রাত কয়ে যায় 5টায়। কি বাইরে ঘুম ভাঙে যায় আমি নিজে জানি না, একটা ঠিক টাইমে ঘুম ভাঙে 5টায়।
পাখি রাহে না?
ফাঁকি রাহে।
পাখি তো 5টার সময় এলাম।
সীমা, আর কাজ গো, ফাঁকিও সাথে করে।
পাখিও সজা করে, বিহি সজা করে একসাথে। হ্যাঁ।
আমি না হলে উঠতো না, উঠতো
তো তোমার কেন উঠন লাগে অত সকালে?
আমার কিন্তু আমি ব্যাগ কাম কাজ করে কিন্তু আমি এই চুলা টুলা আমি লেপেই হতে। আমার কাম কিন্তু এক হাতে কাম কিন্তু বা হয়। আমি সকালে না হলে অত সকালে উঠতো না, উঠতো না।
এটাই তো। একলা একলা।
আমার এই কামের একটা বাও আছে, কাম এক হাতে কাম।
একলা করবার লাগি তো এই বেটি 7টার সময়, 5টার সময় উঠে।
উঠতে তাড়াতাড়ি, বুঝছো?
যে একলা একলা করবো। এই বেটিও মনে হয় কিতা জানো, যে সীমা একলা একলা করবো, আচ্ছা যা দুইজনে করলে কামটা একটু আগাইব না, আর শরীরও ভালো থাকে। কামে মানুষরে কিন্তু একটু লাড়াচাড়ায় কিন্তু শরীর ভালো রাখে। আর মা
ঠিকই কইছো। আমি তো কয়দিন বাড়িতে আসলাম না, পরে শরীর জানি আমার ভার হয়ে গেছে।
হ্যাঁ। কোনো কাম কাজ করছো না যে?
কাম কাজ করছে, বাড়িতে গেলে আমার শরীর ভার হয়ে গেছে।
হ্যাঁ। বেলদার বড়ি আনবাম না।
আরেকবার দেন। শিশিটা ছোট, এটা একটা আনতে দিবি।
আচ্ছা, আনবাম না।
আমার পর না হয় মনে বন্ধ হয়ে যাবে।
আনবাম না। দই বানাইছি মা তো।
না, এটি এখনো তো, এখনো দই আমার তরকারিটা নামে হরে হিনে বেগুন আবার বাজলে।
হ্যাঁ।
বাজে হরে।
নাহলে তো বক্স চালাই দিব কারেন্ট।
তাড়াহুড়া করা হইতো।
আমরাও আসলে খুব তাড়াহুড়া করতেছি, কারণ সময় নাই, কারেন্টটা নাই দেখে খালি জানটা বাঁচতাছে, আর নাইলে তো ভিডিও হ্যাঁ।
বুঝছে। আর বক্স তো আজকের দিন দিয়ে চলবে।
হ্যাঁ।
কালকে তো সবকিছু
এরপরেও তো আমি তো সকালে একটা দুপুরে একটা ফাটাই যাই, তো আমার তো যেটা কর্ম এটা তো আমার করতেই হইব।
ভালো হয়েছে।
আমার যেটা কর্ম।
আলা বেটা,
সকালে যদি আমরা যেটা যেটা করি, এটি যদি সকালে উঠে তুলতে, তে আরো আগে।
হ্যাঁ? আগলে বলতে মা, তোমরা 5টা বাজে উঠো।
কি তারা
তুমি রাইতে ঘুমাও কয়টার সময় মা? 8টার সময় ঘুমাও না? না, তা 8টার সময় তুমি ঘুমাও।
সময় তো ঘুমাই।
আমি তোমার ফুতে আইয়া কটার সময় জানো? 10:30টায় আইয়া আমি।
11টা।
ঘুমাইতে ঘুমাইতে আমার 12টা বাজে। 12টার আগে ঘুমাইতে পারি না। 12টার সময় একটা ব্যক্তি ঘুমাইয়া পরে 5টার সময় কীভাবে উঠতে পারবো কও মা? আমারও তো একটা জান, দুপুরে তো আর ঘুমাইতে পারি না। সারাটা দিন ভরা আমার মাথার মধ্যে কম প্রেশার যায়, চিন্তা ভাবনা এটা সেইটা, এই ভিডিওর কাজ করন লাগে, এরপর ব্যাগটা তো এক হাতেই করি আমি। খালি করি তো কেন লাগিয়া যে কষ্ট করলে জীবনে কিষ্ট মিলবো এক সময়। এই কষ্টের দিনগুলা আমি চ্যালেঞ্জ করে কইতারি, মা, তুমি বাচ্চা থাকলে আর আমিও যদি বাচ্চা থাকি, একদিন না একদিন এই কষ্টের দিনের কথাটি আমার মনে থাকবো যে এই যে কষ্ট করতাছি।
খাইলে দেখি ভিউজ কম, পরে মনটাই নষ্ট হয়ে যায়।
না, মন নষ্ট করলে লাভ নাই। আজ না হোক 5 বছর পরে হইলেও আমরা
মানুষের মোবাইলে দেখি কত মানুষেরা দেখে, তা আমরা কি মানুষের পছন্দ হয় না? আমার এই সময় খারাপ লাগে জানেন?
খারাপ লাগে না। ভগবান একদিন না একদিন আমরা
কত মানুষের ভিডিও করে কত ভিউজ হয়।
তো আমরা তরকারি হয়ে গেছে, নামাই নিছে আর কি। যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, এদিকে আপনার বাইঙ্গনের বড়া করবো, সাথে শুকনা মরিচ আর কি। বক্সারে দিতেছে ডরে ডরে। আমি আজকের মতো কত তাড়াহুড়ার কোনো সময় বোধহয় করছিলাম না। আই সর্বনাশ।
কি করবো এখন? এভাবেই করার লাগবো।
না করার নাই কিছু তো।
এই বেগুন বড়া ভালো লাগে। পিটালি মেঝে না চালের গুঁড়া আটা মিশাই না তো না পরে উপরে দিয়া কিন্তু হলুদ হলুদ রংটা কিন্তু থাকে না। বাটি মাখাইলে কিন্তু হলুদ হলুদ লাগে না কিন্তু এইটা হে বড়া দি খাইলে। আর এটি দিয়া ভাত খাইলে, বাটি মাখাইলে হলুদ বোঝা যায় না, খাইতে স্বাদ লাগে।
তো দাদা ভাই দিদি ভাইরা, আসলে আজকের দিনটা খুব কষ্ট লাগতাছে আর কি। মানুষটি অতদিন বড় আছি না, আমরা বাড়িটাই একটা বড় বড় আছি। আসলে আমরা তো আসলে দুইটা বাড়ি মাঝখানে, পাশে তো আর কোনো বাড়িঘর নাই গা। এই কারণে অনেকটি মানুষ প্রায় দীর্ঘ 25-26টা দিন থাইকা গেছে। কিবা সময়টা গেছে টেরও পাইছি না। ঘুরান দিয়াই এই রিমু বৌদি আইছে, ঈশানটা আইছে, সীমা এটা এটা খাইবার দিছে, কথা টথা কইছে, সময়টা অনেকটা সুন্দরভাবেই কাটছে দাদা ভাই দিদি ভাইরা। কিন্তু ওখানে মনে হয় যে আজকে আবার ভীষণ খারাপ লাগতাছে তারার লাগিয়া। আসলে সইতে এরা আসিন অনেক দিন পর্যন্ত, আর এরা তো আর আসলে আসিন, আমার ভাইয়ে একটা রান্নাঘর বানাইছিন, এটা তো আপনারা জানেনই অনেকেই। তো এনই যেহেতু তারা চার পাঁচজন মানুষ সবসময় থাকছে এনো, তো এই কারণে আর কি আমার ভাইয়ের ঘরেও তো আপনার এক্সট্রা কোনো খাট নাই, দুইটা খাট, একটার মধ্যে ছেলে তাহে, দুই ছেলে, আর আরেকটার মধ্যে আর কি রাঙ্গাদার পরিবার তাহে আর কি। তো দুইজনেই আর কি, রাঙ্গাদারা তো আর এরকম ইয়ে নাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, তারা এই ঘরটার মধ্যে খুব সুন্দরভাবেই কাটায় গেছে সময়টা। তো এটাই খালি কই আর কি যে আসলে মানুষ থাকলে কত সুন্দর লাগে পরিবেশটা, কত কিছু লাগে। তো যাই হোক, এর মাঝে আর একটা জিনিস হলো গিয়া, মামি ঘরের প্রায় অর্ধেক জিনিসপত্র বিক্রি করছে, বিক্রি করিয়া কিছু কিছু করে যারে যতটুকু দেওয়ার, যেটি চাপ বেশি দেওয়ার চেষ্টা করছে আর কি। তো যাই হোক, সবাই আশীর্বাদ করেন আমার মামি এবং ছোটো বাচ্চাটার লাগিয়া, তারা যাতে এই কষ্টের সময়টা পার করে যাতে ভগবান তারারে একটা ভালো একটা স্থান করে দেয় আর কি, যাতে কষ্ট মষ্ট করে যাতে ছেলেটারে মানুষের মতো মানুষ করতে পারে আর কি। একটু আশীর্বাদ করেন আপনারা সবাই, কারণ এই অনাথ শিশুটার লাগিয়া আপনাদের আশীর্বাদেই অনেক কিছু হইব। আশীর্বাদ করেন, যদি এই বাচ্চাটা জিদ করে জীবনে যে আমি, আমার বাবা মারা গেছে ছোটোবেলা, আমি জীবনে অনেক বড় কিছু হইয়াম, যদি বুঝের এই ভিতরে যদি এই জ্ঞানটা আয়, তো একসময় দেখবেন যে সে ভালো কিছু করতে পারবো আপনাদের আশীর্বাদে। তো আপনারা আশীর্বাদ করেন দাদা ভাই দিদি ভাইরা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, হ্যাঁ রে, সাউন্ড বক্স আবার ছাড়ি দিছে, খাইতে বসে সবাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আসলে বাইরে সাউন্ড বক্সের লাগি বাইরে খাইতে দিছিলাম, এখন বাইরের থেকে সীমা অনেক বড় হয়েছে। তো যাই হোক, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনার আসলে বক্সের সাউন্ডের কারণে কোনো কিছু শোনা যাইতেছে না, এই কারণে ঘরর দরজা টরজা সব কিছু লাগায় এর পরেও আপনার শব্দ আইতেই আছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দয়া করে আমাদের পাশে থাকবেন। আপনারা ভুল ত্রুটি হইলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।